ভিউয়ার্স, এটা হলো যে tatkini mach, অনেক জায়গার মাধ্যমে সুপসা মাছ নামেও চিনে। এটা মানে প্রায় বিলুপ্ত প্রজাতির একটা মাছ। তো বর্তমানে মাছের বাজার খুবই খারাপ অবস্থা, তেলাপিয়া পাঙ্গাসের বাজার। তো চাষিদের টিকে থাকাটা খুবই মুশকিল, সেজন্য একটু আমি ডিফারেন্ট কিছু চিন্তা ভাবনার জন্য হয়তো আমি মাছটা উৎপন্ন করতেছি। এটার হাই প্রোটিন লাগে না। আর এখন যেই মাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো kali baoush. নদী থেকে মা মাছ কালেক্ট করে তারপর দিয়ে ডিম সংগ্রহ করে তারা এই পোনাটা উৎপন্ন করছে। তো এটা বছর শেষে মাসালা দিলে আপনার মোটামুটি কেজির উপর ছাড়ায় যায় এক বছরে। এটা বাজার থাকেও ভালো বাজার, মনে করেন না 250 300 টাকার উপরেও থাকে কখনো কখনো। তো সেই হিসাবে বর্তমানে চাষিরা টিকে থাকাটা খুবই মুশকিল। তার মাঝে খাদ্যের দাম দিন দিন বাড়তেছে। সেই হিসাবে চাষিরা এখানে টিকে থাকা সম্ভব। চাষিদের বেঁচে থাকার জন্য হয়তোবা কোনো না কোনো একটু ডিফারেন্ট চিন্তা ভাবনা করতে হবে। আর এখন যেই মাছটা আপনারা দেখতেছেন এটা হলো katol mach. এটা বছরে 2.5 কেজি 3 কেজি হয়ে যায়। এটাও নদীর। তো ওনারা ডিম সংগ্রহ করে তারপর থেকে জানি মাছের রেণু কালেক্ট করছে ওখান থেকে। তো এইটা বছরে খুবই ভালো একটা রেজাল্ট। এই জন্য আমি আলাদা আলাদা কিছু চিন্তা ভাবনা করতেছি। আমি এই যে যে জায়গাটাতে, এই জায়গাটাতে 50,000 tatkini mach, 10,000 কাতল আর 10,000 kali baoush আমি দিচ্ছি। তো এটা জায়গাটা হলো যে আপনার 1 বিঘা 33 শতক। আপনার যারা মাছ চাষে বিভিন্ন পরামর্শ প্রয়োজন, সবাই ভিডিওটাতে শেয়ার দিয়ে দিবেন, আর ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।